ছাত্র যুবরা চাকরি পাক, এরা তাই এরা যখনই কোনো নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরোয় এরা কোর্ট কেস করে সেটা আটকাতে চায়। এরা কোনো চাকরি পেয়ে গেলে সেগুলো তাদের চাকরি খেতে চায়। এই চাকরি খেকো এই এবং বাংলা বিরোধী বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে আজকে ছাত্র যুবরা পথে নেমেছে এবং দেখতে পাচ্ছেন কি বৃহত্তর আজকে এই মিছিল। এবং মিছিলের পর আমরা ছোট্ট করে দুটো বক্তব্য রেখে আজকে এই প্রতিবাদ সভাকে শেষ করব। তবে এইখানেই শেষ নয়, আগামী দিনে এই আন্দোলন চলছে, চলবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখছি, বিশ্বাস রাখছি এই সমস্যার সমাধান হবে।
Thank you. খুলে দে, খুলে দে, খুলে দে, খোল। দারুণ, দারুণ।
কে?
এই মৃন্ময়, পৌনে চারটে বাজে আজকে।
ছাত্র যুবরা চাকরি পাক। এরা তাই এরা যখনই কোনো নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরোয় এরা কোর্ট কেস করে সেটা আটকাতে চায়। এরা কোনো চাকরি পেয়ে গেলে সেগুলো তাদের চাকরি খেতে চায়। এই চাকরি খেকো এই এবং বাংলা বিরোধী বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে আজকে ছাত্র যুবরা পথে নেমেছে এবং দেখতে পাচ্ছেন কি বৃহত্তর আজকে এই মিছিল। এবং মিছিলের পর আমরা ছোট্ট করে দুটো বক্তব্য রেখে আজকে এই প্রতিবাদ সভাকে শেষ করব। তবে এইখানেই শেষ নয়, আগামী দিনে এই আন্দোলন চলছে, চলবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখছি, বিশ্বাস রাখছি এই সমস্যার সমাধান হবে।
Thank you. খুলে দে, খুলে দে, খুলে দে, খোল। দারুণ, দারুণ। এই মৃন্ময়, পৌনে চারটে বাজে আজকে।